Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো অনেক রান্নার ভিডিও ছাড়ছি, তো এখন অনেক দিন যাবত আমি ভিডিও করি না। হয়ে গেছে 3-4 মাস, 4-5 মাসের মতো হয়ে গেছে আমি কোনো ভিডিও ছাড়ি না। তো আমার মেয়ের পরীক্ষা ছিল, মেয়ে ভিডিও করে। তো এখন পরীক্ষা শেষ হয়েছে, মেয়ে কইতেছে যে মা তুমি তো অনেক রান্নার ভিডিও করছো, তো এখন তুমি তো দেখি ভালোই কেক বানাও। আমার মেয়ের জন্মদিন, ছেলের জন্মদিনের সময় আমি ছোটো ছোটো কেক বানাই বাড়িতে। তো আমার মায়ে খায়, খায় সে কইতেছে যে মা কেকটা তো অনেক মজা, তো তুমি কেকের ভিডিও করো। তো গাইস আজকে আমি একটা কেকের ভিডিও নিয়ে আসছি, তো এটা আজকে স্টার্ট করি, দেখবেন আপনারা পুরো ভিডিওটা। তো গাইস আমি এটারে তিনটা পিস করছি, হ্যাঁ এই যে তিনটা পিস করছি। এই লাস্ট পিসটা আমি উপরে দেব আর প্রথম পিসটা আমি নিচে রাখবো। সুগার সিরাপটা আমি একটু দুধ দিয়ে বানাইছি। প্রথমে আমি সুগার সিরাপটা দিয়ে দেবো। তো এটার মধ্যে একটু ক্রিম দেবো উপরের লেয়ারে। এখন তো দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিলাম, আবার এটার উপরে আবার সিরাপ দিয়ে দেবো। আবার একটু ক্রিম দিয়ে দেবো। একটা জেলি বানাইছি, এই যে দেখেন, এই জেলিটা আমি এখন দিয়ে দেবো উপরে। আমার জেলিটা কিন্তু পাতলা হয়ে গেছে, এর লেগে এমন অবস্থা।
দেখেন তো গাইস, দেখেন এটা কেমন হয়েছে। তো আমি তো এটা পারফেক্টলি পারছি না, কারণ আমি জাস্ট আমিও শিখতাছি আর নজেসটিও ভালো না। যদি ভালো লাগে তে আপনারা এটাকে শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ধন্যবাদ।